আসসালামু আলাইকুম। আপনারা যারা অরিজিনাল চারশো ইঞ্চি ঘেরে বোরকা খুঁজতেছেন, আজকের এই ভিডিওটি কিন্তু তাদের জন্য খুবই স্পেশাল ও ইউনিক একটি ভিডিও। কারণ আজকে কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে আমি চারশো ইঞ্চি ঘেরের বোরকার চারটা ডিজাইন দেখাবো। আর বোরকাগুলো দেখার জন্য কিন্তু আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর বোরকা দেখানোর পূর্বে আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি আপনাদের বলে দিই। অর্ডার করার জন্য কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আর আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স পে করা লাগে না। আপনারা বোরকা হাতে পাবেন, ভালোভাবে চেক করবেন, বোরকাগুলো মেপে নেবেন, তারপরে কিন্তু আপনারা কুরিয়ার ম্যানকে টাকা পে করবেন। তো ভিউয়ার্স চলেন আজকে আমাদের এখানকার যে মরিয়ম বোরকার যে চারটা ডিজাইন আছে সেগুলো আপনাদের আমি দেখি। এটি হচ্ছে মরিয়ম বোরকা এমব্রয়ডারি ডিজাইনের যেটা, সেটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক ও প্রিমিয়াম একটি বোরকা। এটা কিন্তু অরিজিনাল চারশো ইঞ্চি ঘেরি আপনারা পাবেন। আর এটার আউটলুক কিন্তু অসাধারণ হয়। আর আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ডিজাইন এখানে দেওয়া হয়েছে। আর এটা স্লিভেও কিন্তু এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে এবং সাথে কিন্তু প্রিমিয়াম মানের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর এই যে ডিজাইনটা, এটা কিন্তু আপনার অন্য হিজাবেও ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু আউটলুকটা আরও বেশি সুন্দর হয়। আর আপনারা কিন্তু আমাদের এখান থেকে অরিজিনাল যে চারশো ইঞ্চি ঘের সেটাই কিন্তু পাবেন। আমাদের প্রতিটা ডিজাইনেরই কিন্তু অরিজিনাল চারশো ইঞ্চি ঘেরই পাবেন। আর প্রতিটা ডিজাইনেরই কিন্তু আপনারা চারটা করে সাইজ পাবেন, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং বোরকাটা কিন্তু অফার প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ কিন্তু ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। ওয়ার্কের যে ওড়না হিজাব সেটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটু ওড়না হিজাব। এই ওড়না হিজাবটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ের কিন্তু তৈরি করা হয়েছে। আপনারা বোরকা কিন্তু হাতে পেয়ে চেক করে তারপরে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। যে এমব্রয়ডারি ডিজাইনটা আপনাদের একবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। আর এই আর এই ফুল সেটের সাথে কিন্তু আপনারা একটা অ্যারাবিয়ান নিকাব কিন্তু পেয়ে যাচ্ছেন। আবার বলে দিই, ফুল সেটের প্রাইস কিন্তু তেইশশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কিন্তু কালার চেঞ্জিং স্টোনের যে মরিয়ম বোরকা ভার্সনটি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন স্টোনগুলো কিন্তু কালার চেঞ্জ করতেছে। এখানে কিন্তু সূর্যের আলো বা সানলাইট পড়লে কিন্তু আপনাদের কালারগুলো কিন্তু চেঞ্জ করবে। আর এটাও কিন্তু অরিজিনাল চারশো ইঞ্চি ঘেরেরই কিন্তু আমাদের এখান থেকে পাবেন। আর এটা স্লিভেও কিন্তু আপনার দেখছেন এই যে স্টোন ওয়ার্কটা কিন্তু করা আছে। আর এটার ওড়না হিজাবের কিন্তু দুই সাইডেই এই স্টোন ওয়ার্কটা দেওয়া আছে। এটা কিন্তু ফুল সেট বাইশশো পঞ্চাশ টাকা। আর ডেলিভারি চার্জ কিন্তু ঢাকা সিটির আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। এটার লং আছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন আর ছাপ্পান্ন। এই যে এটি হচ্ছে যে কালার চেঞ্জিং স্টোনের যে মরিয়ম বোরকা, সেটির কিন্তু ওড়না হিজাব প্রিমিয়াম চেরি কাপড়ের একটা ওড়না হিজাব। আপনারা দেখছেন কতটা লং, নব্বই বাই তিরিশ ইঞ্চি কিন্তু এটার লং আছে। সবগুলো ওড়না হিজাবই কিন্তু নব্বই বাই তিরিশ ইঞ্চি লং আছে। আর এটার সাথে ব্যান্ড নিকাব পেয়ে যাচ্ছেন। ফুল সেটের অফার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে মরিয়ম বোরকা, গোল্ডেন স্টোনের যে মরিয়ম বোরকাটি, সেটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম একটি বোরকা।
আর এটি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কালার হবে, স্টোনটা গোল্ডেন স্টোনে হবে শুধুমাত্র। এটা স্টোনটা কিন্তু কালার চেঞ্জ করে না। এটি অনলাইনে কিন্তু মরিয়ম বোরকা ভার্সন টু নামে বেশি পরিচিত। আর এটা স্লিভেও কিন্তু এই যে গোল্ডেন স্টোনের পুঁতিগুলো বসানো আছে, আর এখানে কিন্তু ভালো মানের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এটার কিন্তু অরিজিনাল চারশো ইঞ্চি ঘের পাবেন এবং কিন্তু প্রিমিয়াম যে চেরি কাপড়টা সেটা কিন্তু ইউজ করা হয়েছে। আর প্রিমিয়াম চেরি কাপড় ইউজ করার কারণে কিন্তু আপনারা সব সময় কিন্তু আরামের সাথে ঘুরতে পারবেন। এটি হচ্ছে গোল্ডেন স্টোনের যে মরিয়ম বোরকাটি সেটির হচ্ছে ওড়না হিজাব। আপনারা দেখছেন নব্বই বাই তিরিশ ইঞ্চি লংয়ের কতটা লং একটা ওড়না হিজাব, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। আর এটা কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়েরই তৈরি করা হয়েছে। সাথে কিন্তু ফুল সেটের সাথে একটা আপনারা অ্যারাবিয়ান নিকাব পেয়ে যাবেন এবং এটার ফুল সেটের প্রাইস কিন্তু বাইশশো টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটার কিন্তু লং আছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আপনারা আবারও বলে দিই, আপনারা কিন্তু সারা বাংলাদেশে আমাদের এই বোরকাগুলো কিন্তু হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন এবং আপনাদের কিন্তু কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনারা কিন্তু বোরকা হাতে পেয়ে চেক করে দেখে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন ওয়ান, আপনারা দেখছেন। এটা কিন্তু অরিজিনাল চারশো ইঞ্চি ঘের এবং প্রিমিয়াম চেরি কাপড়ের তৈরি। আপনারা যারা স্টোন ওয়ার্ক বা এমব্রয়ডারি ডিজাইন পছন্দ করেন না, সিম্পল পছন্দ করেন, একেবারে শুধু সলিড ব্ল্যাক কালারটা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই বোরকাটা খুবই পারফেক্ট একটি বোরকা হবে। আর এটার কিন্তু অরিজিনাল যে চারশো ইঞ্চি ঘের সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু কুরিয়ার ম্যানের সামনে কিন্তু প্রয়োজনে মেপে দেখে নিতে পারবেন। আর এটার কিন্তু স্লিপটা কিন্তু খুবই ইউনিক, আপনারা দেখছেন প্রিমিয়াম একটি ইউনিক প্রিমিয়াম একটি স্লিপ ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু ভালো মানের কিছু বাটন ইউজ করা হয়েছে, যার কারণে আউটলুকটা কিন্তু সুন্দর হবে। আর এটার সাথেও কিন্তু আপনারা ওড়না হিসাব পাবেন লং এবং কিন্তু একটা অ্যারাবিয়ান নিকাব পেয়ে যাচ্ছেন। ফুল সেটের অফার প্রাইস একুশশো টাকা, ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার বিভিন্ন ডিজাইনের মরিয়ম বোরকার সেটগুলো। তো আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।